Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা মাটির ঘরের দেয়ালচিত্র পাঠ্যাংশের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। পাঠ্যাংশটি লিখেছেন তপন কর। একের এক, লেখক তপন করের লেখা একটি বইয়ের নাম লেখো। উত্তর, লেখক তপন করের লেখা একটি বইয়ের নাম হল অসামান্য মানভূম। একের দুই, পাঠ্য রচনাংশটি কোন বিষয়ে লেখা? উত্তর, পাঠ্য রচনাংশটি মাটির ঘরের দেয়ালচিত্র বিষয়ে লেখা। দুই নম্বর, ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। দুইয়ের এক, দেয়ালচিত্র এঁকে থাকেন সাধারণত গ্রামের মেয়েরা। উত্তর, দেয়ালচিত্র এঁকে থাকেন সাধারণত গ্রামের মেয়েরা। দুইয়ের দুই, মূলত জ্যামিতিক আকার আশ্রিত বর্ণ সমাবেশেই রচিত হয় সাঁওতালি দেয়াল চিত্রণ। উত্তর, মূলত জ্যামিতিক আকার আশ্রিত বর্ণ সমাবেশেই রচিত হয় সাঁওতালি দেয়াল চিত্রণ। দুইয়ের তিন, সাধারণত মাটি থেকে ছ ফুট পর্যন্ত উচ্চতায় চিত্রণটি বিস্তৃত হয়। উত্তর, সাধারণত মাটি থেকে ছ ফুট পর্যন্ত উচ্চতায় চিত্রণটি বিস্তৃত হয়। দুইয়ের চার, পদ্মটিকে মানভূম দেয়ালচিত্রের প্রতীক বলা হয়। উত্তর, পদ্মটিকে মানভূম দেয়ালচিত্রের প্রতীক বলা হয়। তিন নম্বর, পাঠ থেকে একই অর্থের শব্দ খুঁজে নিয়ে লেখো। ছবি, জোগাড়, পঙ্কজ, পুষ্প, মাটি। উত্তর, ছবি মানে হবে চিত্র, জোগাড় মানে হবে সংগ্রহ, পঙ্কজ মানে হবে পদ্ম, পুষ্প মানে হবে ফুল, মাটি মানে হবে মৃত্তিকা। চার নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। ভৌগোলিক, নির্বাচন, অঞ্চল, রচিত, অলঙ্কার, জ্যামিতি। উত্তর, ভৌগোলিক থেকে হবে ভূগোল, নির্বাচন থেকে হবে নির্বাচিত, অঞ্চল থেকে হবে আঞ্চলিক, রচিত থেকে হবে রচনা, অলঙ্কার থেকে হবে অলঙ্কারিক, জ্যামিতি থেকে হবে জ্যামিতিক। পাঁচ নম্বর, নিচের বাক্যগুলি জুড়ে একটি বাক্যে পরিণত করো। পাঁচের এক, এই মাটির রং ঈষৎ হরিদ্রাভ, এই মাটির রং ঈষৎ সাদাটে। উত্তর, এই মাটির রং ঈষৎ হরিদ্রাভ এবং সাদাটে। পাঁচের দুই, দূর থেকে দৃশ্য হিসেবে মানানসই হওয়া চাই, এইভাবেই দেয়ালগুলি নির্বাচন করা হয়। উত্তর, দূর থেকে দৃশ্য হিসেবে মানানসই দেয়ালগুলি নির্বাচন করা হয়। পাঁচের তিন, ঘরের চতুষ্পার্শ্ব ঘিরে থাকে একটি বেদি, তার রং কালো। উত্তর, ঘরের চতুষ্পার্শ্ব ঘিরে থাকে একটি কালো রঙের বেদি। পাঁচের চার, বাংলার কৃষিজীবী সমাজের কিছু প্রাচীন উৎসব আছে। এগুলি হল গোবন্দনা, কাড়াখুঁটা, গরুখুঁটা প্রভৃতি।
উত্তর, বাংলার কৃষিজীবী সমাজের প্রাচীন উৎসবগুলি হল গোবন্দনা, কাড়াখুঁটা, গরুখুঁটা প্রভৃতি। পাঁচ নম্বর, তোমাদের এই পাঠ্যাংশ থেকে দুটি জটিল বাক্য লেখো যারা যুক্ত আছে যেমন তেমন দিয়ে। এছাড়া যদি তবে, যখন তখন, যে সে, যেখানে সেখানে, যেদিন সেদিন ইত্যাদি ব্যবহার করে একটি করে জটিল বাক্য লেখো। উত্তর, যেমন তেমন। ক নম্বর, এই বাক্যটা পাঠ্যাংশে আছে। সেই চিত্রণের বিষয়বস্তু যেমন নিজেরা নির্বাচন করেন তেমনি তার উপাদানও নিজেরাই সংগ্রহ করেন। খ নম্বর, এই বাক্যটাও পাঠ্যাংশে আছে যেমন তেমন দিয়ে। উল্লেখ্য, এই ধরনের বিস্তৃত আকারের ছবি যেমন লাল, নীল, সাদা, গেরুয়া ইত্যাদি বিচিত্র বর্ণের সমাবেশে আঁকা হয়, তেমনি বর্ণ ছাড়াও আঁকা হয়। যদি তবে, যদি তুমি আসো তবে আমি মেলায় যাব। যখন তখন, যখন ভোর হলো তখন সে পৌঁছালো। যে সে, যে স্কুলে যাবে না সে পড়াশোনায় ভালো হবে না। যেখানে সেখানে, যেখানে আমি যাব সেখানে সেও যাবে। যেদিন সেদিন, যেদিন আমার মামা এসেছিল সেদিন আমার খুব মজা হয়েছিল। ছয় নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ছয়ের এক, তোমার জানা কোন অঞ্চলের লোকসমাজে দেয়ালে ছবি আঁকার চল আছে? উত্তর, সাঁওতাল, মুন্ডা, ভূমিজ, ওরাও, খেড়িয়া প্রভৃতি উপজাতি সমাজে দেয়ালে ছবি আঁকার চল আছে। ছয়ের দুই, মানভূম জেলা সংলগ্ন আর কোন কোন জেলায় দেয়াল চিত্রণ হয়ে থাকে? উত্তর, মানভূম সংলগ্ন জেলা মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান জেলার পশ্চিম অংশ, বীরভূম জেলাতে প্রচুর দেয়াল চিত্রণ হয়ে থাকে। ছয়ের তিন, মানভূম জেলায় কোন কোন আদিবাসী গোষ্ঠীর বাস? উত্তর, মানভূম জেলায় সাঁওতাল, হো, অসুর, ভূমিজ, মুন্ডা, ওরাও, খেড়িয়া, শবর, বীরহর প্রভৃতি আদিবাসীর বাস। ছয়ের চার, মাটির দেয়াল চিত্রগুলি সাধারণত কোন কোন উৎসবে আঁকা হয়? উত্তর, মাটির দেয়াল চিত্রগুলি সাধারণত আশ্বিন মাসে দুর্গাপূজা, কার্তিক মাসে কালী পূজা বা দীপাবলি প্রভৃতি উৎসবে আঁকা হয়। ছয়ের পাঁচ, দেয়াল চিত্র করার জন্য কি কি উপাদান ব্যবহৃত হয়? উত্তর, আদিবাসী সমাজে দেয়াল চিত্র আঁকার জন্য বিভিন্ন উপাদান ব্যবহৃত হয়। দেয়াল চিত্রের রং ফুটিয়ে তুলতে লালচে গিরিমাটি বা গৈরিক বর্ণের মৃত্তিকায় গিরিফল চুবিয়ে রং ব্যবহার করা হয়। এছাড়া বেলে মাটির গলা দিয়ে নাতা দেওয়া হয়। ছয়ের ছয়, কোন তিথিতে কৃষিজীবীরা কিভাবে তাদের গৃহসজ্জা করে তা লেখো। উত্তর, তপন কর রচিত মাটির ঘরে দেয়ালচিত্র পাঠ্যাংশে তিথি হিসেবে কালী পূজা অর্থাৎ কার্তিকের অমাবস্যাকে গৃহ মার্জনা ও অলঙ্করণের জন্য নির্দিষ্ট করা হয়েছে। এই তিথিতেই রাঢ়বঙ্গের কৃষিজীবীদের সমগ্র ঘরবাড়ি মেরামতি, লেপামোছা করার পর গৃহাঙ্গনের প্রবেশ ঘর থেকে উঠান, গোহাল ধানের গলা বা মড়াই এবং মূল বাসগৃহ সর্বত্র আলপনা দিয়ে সাজানো হয়। ছয়ের সাত, কোন কোন জাতির দেয়ালচিত্রের সাধারণ লক্ষণ পদ্ম? উত্তর, তপন কর রচিত মাটির ঘরের দেয়ালচিত্র পাঠ্যাংশে ভূমিজ, কুর্মী বা অন্যান্য গোষ্ঠীর মানুষেরা যে দেয়াল চিত্রণ করে থাকেন তার সাধারণ লক্ষণ হল পদ্ম। ছয়ের আট, দুধে মাটির ওপর কিভাবে চিত্রণ করা হয়? উত্তর, তপন কর রচিত মাটির ঘরে দেয়ালচিত্র পাঠ্যাংশে দুধে মাটির প্রলেপ দিয়ে দেয়াল ভিজে থাকতে থাকতেই এর উপর হাতের আঙ্গুলের ডগা দিয়ে দাগ টেনে এঁকে দিতে হয় ছবি। ছয়ের নয়, মড়ক ঝুঁটির চালচিত্রে আর কি কি নকশা থাকে? উত্তর, তপন কর রচিত মাটির ঘরের দেয়ালচিত্র পাঠ্যাংশে মড়ক ঝুঁটি খুবই জনপ্রিয় এবং বিশেষত্বপূর্ণ। যখন মড়ক ঝুঁটিকে চালচিত্রের মধ্যে স্থাপন করে অন্যান্য মোটিফ সংযুক্ত করে জড়ুয়া সাজ করা হয়, তখন বলা হয় মড়ক ঝুঁটির ঝাড় বা মুরগা ঝাড়। চালচিত্রটির ধারে ধারে সারিবদ্ধ থাকে উদীয়মান সূর্যের নকশা। সূর্যগুলির ফাঁকে ফাঁকে উঠে আসে একটি করে আধ ফোটা পদ্ম। এর বাইরে যে শূন্যস্থান পড়ে থাকে সেখানে বসানো হয় নানা রকমের ছোট ছোট মোটিফ। সেগুলির মধ্যে পদ্ম তো থাকেই, তার সঙ্গে ইস্কাবন, হরতনের চিহ্ন ও সাধারণ লতাপাতা, পাখি, ময়ূর ইত্যাদিও থাকে।